আবার পেন, এই দেখো পেনটাকে কি করেছে কুটুস। এ বাবা মরমর। এই বাবু, বাবু তাড়াতাড়ি শোন। চিন্তা করো, বেগুন রাঙালু। হ্যাঁ বাবু, তো এদিকে একটু আয়। কি হয়েছে বাবু? একটা জিনিস দেখবি, আয়। মারবো ঠাসিটা ফেলে চুর। দেখে যা, এসে একবার দেখে যা। এই দেখে যা। এই বাবু শোন একটা কথা, এদিকে আয় না, এদিকে আয়। ওকে ছাড়, ওকে তুই ছাড়। ওই দেখ, এই দেখো, এটা কোথা থেকে নিয়ে এলো?
এই তো কত কিছুক্ষণ আগে এটা ফেললাম, এই তো গাড়িটা কিছুক্ষণ আগে করলো,
আমার ওদেরটা কথা না, কথা হচ্ছে এটা কোথা থেকে পেলো, কোথা থেকে, কোত্থেকে বার করছে, এদিক ওদিক থেকে বার।
বার করছে কোত্থেকে, এদিক ওদিক থেকে বার করছে। এই দেখো এদিকে আসছে, দেখবে আসছে, এই দেখো, এটা এই দেখো,
মা,
কিছুক্ষণ আগে বার করলাম, আমি তো বলিনি তাও।
কোথায় বেগুন রাঙালু নিয়ে সব খাটে উঠে বসে আছে। আবার আবার দেখছে, চেয়েছে। ওকে আমি কি বলতে ইচ্ছা করে, মানে ও ভাঙবে, ও ভাঙুক।
এটা কোনটা করছিল?
এটা কোনটা কুটুস করছিল, কোনটা করছিল মানে চিন্তা করো। এ ঘর ও ঘর থেকে কোথা থেকে ও যে কি নিয়ে আসে। আমি রান্না করছি, দুপুরবেলা লিখছিলিস তুই, পেনটা কোথায় রেখেছিলিস ও জানিস না, তুই জানিস না।
এই পেনটা দেওয়ার সময় আমি দুবার লিখছিলাম ওই পেনটা।
ও লম্প ঝম্প মেরে সব জায়গা থেকে জিনিস।
সব জিনিস কি ফ্রিজের ওপর আলমারির ওপর রাখা যায়?
হ্যাঁ, এত অত্যাচার করছে। আমি রান্না করছি, আমার পিছন থেকে গিয়ে কোথায় বেগুন,
এইটা এটা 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 বাজে আছে, এটা বাজে আছে, এটা আবার কামড়াতে, এটা আবার কামড়াতে আছে, এটা আবার কামড়াতে আছে।
ওর মুখ থেকে এখন কিছু নেওয়া যায় না।
এটা কামড়ে কামড়ে পাকা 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 পাকা
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, কান পাকাচ্ছে। যাস না দাদার কানে আদর করতে যাবি, দাদার কানে চাটতে যাবি, আর তোর কানটা তো দাদা এসে পাকাবে। এই তো চুপ করবি, সর তো, সর সর।
পেন সব
ওই দেখ বেগুন রাঙালু নিয়ে এসছে, দেখ দেখ নিনি। এইরকমভাবে আমি কি কখনো এভাবে ঘরদোর গোছাতে পারি? এরকম যদি করে আমি কি করে ঘরদোর গোছাবো সারাদিন বলো তো? হ্যাঁ না, বাবা আসার আগে এগুলো সব আমাকে গোছাতে হবে। কুটুস।
কি করে সবে মাত্র চাদরটা পেতেছি বিকালবেলা। হ্যাঁ, মিস্ত্রিরা চলে গেছে, ধুলোবালিটা কেটে গেছে, এবার একটুখানি ঘরদোর মুছে নতুন চাদরটা পাতলাম, চাদরটাকে পুরো ভিজিয়ে ফেলেছে। হুম, কেন রে ওর কোলে ঢুকে বসে আছিস কেন? ওর তোকে শুদ্ধ দেবো, তোকে শুদ্ধ দেবো আজকে, সব শুদ্ধ করবে। চুপ। কেন কেন? ও নিজে খেলা করছিল, টয়লেট করার জন্য বিছানায় উঠেছে। হুম হুম, বিছানায় উঠেছে, টয়লেট করার জন্য বিছানায় উঠেছে। হ্যাঁ, তুই টয়লেট করে বলে বিছানায় উঠেছিস? হুম,
ওর ওপর শুয়ে দাও, আমি তো বলছি ওর ওপর শুয়ে দাও, দেখতে পারো কেমন লাগে আমাদের।
কেন? হুম, খালি দুশ্মনী। আর তুই আর বেরো, তুই বেরো, তুই বেরো, বেরো, তোর শুদ্ধ আজকে পিটবো। বেরো, কোল থেকে নাম, এই কোল থেকে নামা, কোল থেকে নামা। হুম, এই যে প্রত্যেক দিন, প্রত্যেক দিন ঠিক চাদরটা পাতবো, তারপরে ওর টয়লেট করার ইচ্ছা হবে। তো
হ্যাঁ রে, এই তুই তো এতক্ষণ রাস্তায় ঘুরছিলিস, ঘুরতে ঘুরতে হঠাৎ করে ওপরে ওটা তোলো না, ওটা তোলো, ওটা তোলো, এটা এটা তোলো না, এটা তোলো, তুলে তুলে দাও।
ইচ্ছা করে কথা দিই, ও করবে করে নাম সব করে নিচে নাম, খাটে উঠবি না আজকে থেকে, একদম কেউ খাটে উঠবি না, নামবি বলেছি।
এর বেলায় ও ও এ করছে, ওর বেলায় একটা ও কথাই বলেনি।
এসি বন্ধ করে দে, খেতে হবে না হাওয়া।
কেন? খাওয়াটা আমাদের খাওয়ার থেকে বড় কথা ওটা সুখ হবে।
ওটা শুকালে কি হবে? ওটা স্মেল আসবে তো।
কি করবো?
আর করবি? আর আর বিছানায় উঠবি? আর বিছানায় উঠবি? বল, বল আগে বিছানায় উঠবি আর? হ্যাঁ, আর বিছানায় উঠবি? তোর রাগ, তোর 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 হ্যাঁ রাগ তোর। আর উঠবি? আর উঠবি বিছানায়? আর উঠবি? দুটোকে শাস্তি আজকে থেকে রাত। ওই চুপ, আজকে থেকে রাত্রিবেলা বিছানায় কে তোলে তোদের দেখবো আমি। আর করবি? তুই করবি? হুম, বড়টার পিঠে এক ঘা, বড়টার পিঠে এক ঘা, বড়টার পিঠে এক ঘা। চুপ করে থাকবি। নাম নিচে, নাম, নাম নিচে। অসামাজিক। নামা দুটোকে কোল থেকে নামা, দুটো বাঁদরকে কোল থেকে নামা আগে।
আরেকজন চলে আসছে আরো।
চুপ। এক মুখে মুখে আঙুল, আঙুল দাও মুখে, একদম মুখে আঙুল দেবে।
তুই বিছানা ওটা করিস কেন? হ্যাঁ, এই বিছানা টয়লেট করলি?
একটা মানুষ বাড়িতে আসলে কি বলবে?
এ বাবা, কুটুস বিছানা টয়লেট করিস।
উঠে গিয়ে দিব্যি খেলছিল, হঠাৎ করে মনে হলো টয়লেট পেয়ে চল বিছানায় চলে যাই, চল বিছানায় চলে যাই।
বিছানা করতে শিখেছো? কেন করেছ? কেন বলো? কে করেছে?
নাচতে নাচতে যাবে না, ও তো জানে আসা মাত্রই বলবো, ওই জন্য নাচতে নাচতে গেছে।
দেবো দেবো। ওপরে কে করেছে? কেন করেছো তুমি? বলো বলো। হ্যাঁ,
এটাকে দাও। দেখছে কোথায় গেল, আবার মুন্ডুটা বার করেছে।
সে করেছে ওকে।
একদম কথা বলবে না কেউ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।